হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর দেখো, আমি আজকে যাচ্ছি একটু মার্কেটে। তো রাস্তা থেকে ভিডিওটা শুরু করেছি। আর আমার পাশে আছে বৌদি। তো দেখো, এখনও মেইন মানে মার্কেটে গিয়ে পৌঁছিনি, তার জন্য রাস্তায় এতটা ভিড় নেই। মেইন টাউনে তো প্রচণ্ড ভিড় হয়। তো যাই হোক, আস্তে আস্তে এগোচ্ছি। আর টাউনে গিয়ে কিন্তু আমরা দুজন দুটো ডাব খেয়ে নিলাম। প্রথমে ডাব খেয়ে শরীরটা ঠান্ডা করে নিলাম। তো এবার ডাব খাওয়া শেষ, এখন চলে গেছি মার্কেটে। তো মার্কেটে গিয়ে প্রথমে কাপড়ের দোকানে ঢুকলাম। ঢুকে দেখি মানে পছন্দ করছি, কিন্তু দোকানের ভিতরে ততটা ভিড় না থাকলেও, মানে এই দোকানের ভিতরে ততটা ভিড় না থাকলেও বাইরে কিন্তু প্রচণ্ড ভিড়। আর ওখানে এই যে দেখো, ওখানে ভিডিও করা একদমই পসিবল ছিল না। তো ঘুরে ঘুরে দেখছি, আর বৌদিও দেখছে যে দোকানে কিছু পছন্দ হয় কি না। আর এখানে এটা কিন্তু একদম রেডিমেড ড্রেসের দোকান না, এটা মানে থান কাপড়ের দোকান। তো আমি নাইটির পিস দেখতে গেছিলাম, তো সিঁড়ি দিয়ে উপরে উঠেছে ছেলেটা, নাইটির পিস নামিয়ে দেবে। আর দেখো নামিয়ে দিয়েছে। তো কিছুই ভালো লাগছিল না, বেছে বেছে দেখছি। এখানে তো অনেকগুলি ফেলেছে। তো যাই হোক, দেখি কি পছন্দ হয় কি হয় না। তো আমরা কিন্তু ওই দোকানটা থেকে বেরিয়ে আবার আরেকটা দোকানে চলে এসেছি। তো এই দোকানটা থেকে কিছু কেনাকাটা করলাম। তো কী কিনেছি এটা এখন দেখাচ্ছি না। এই যে দেখো, ব্যাগে কেনাকাটা হয়ে গেছে। আর এখন দেখো আবার চলে এসেছি আরেকটা দোকানে। তো এখানে কিন্তু বৌদি টি শার্ট কিনবে, তো তার জন্য টি শার্ট দেখছি। আর একটা হাতেও নিয়ে রেখেছি, কি কিনবো কি না, মানে এত কিছুর মাঝখানে পছন্দই হচ্ছিল না। আর আজকে এতটা গরম পড়েছিল বলার বাইরে। তো যাই হোক, দেখি কিছু পছন্দ হয় কি না। অনেকগুলি যখন একসঙ্গে দেখি না, তখন সত্যি চোখ গুলিয়ে যায়। তো যাই হোক, এখান থেকে একটা নেওয়া হয়েছে। এখন দেখো আমি একটু ক্যামেরা করছি, আর বৌদি বলছে যে কতটা দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি চলো। তখন কিন্তু রাত 8টা বেজে গেছে। বলছে তাড়াতাড়ি চলো। তো যাই হোক, উল্টোপাল্টা রাস্তা দিয়ে এসে গেছি। তো বৌদিকে আমি বলছি, বৌদি যে এখানে কাপড় দেখছে দাঁড়িয়ে পড়ছে। তো আমি বলছি যে এদিকে তো রাস্তা না, ভুল রাস্তা দিয়ে এসেছো, বেরোবে কোথা থেকে? তো আমরা আবার এই জায়গাটা থেকে বেরিয়ে আমরা কিন্তু অন্য অন্য মানে সাইড দিয়ে গেছি, যে এখান দিয়ে তো যাওয়া যাবে না। আর যাওয়ার সময় আবার একটু ক্যামেরা করছি, দেখো।
তো দেখতে দেখতে এই যে দেখো বৌদি আবার দাঁড়িয়ে গেছে রাস্তায়, মানে এসবই করছিলাম, মানে ইচ্ছা করে যেন পুরো মার্কেটটা কিনে নিয়ে যাই, কিন্তু ওটা তো কোনো মতেই সম্ভব না। তো এখন আরেকটা মার্কেটে এসেছি। তবে অন্যান্য বছর এখানে প্রচণ্ড ভিড় থাকে, এবারও ছিল মার্কেটটা সামনের দিকে ভিড় ভিড় ছিল, এই সাইডটাতে একটু হালকা। আর এদিকে দেখো গোপু সোনার জামা, মানে গোপালের জামা বিক্রি হয় দোকানে। তারপর আমরা একটু রিল্যাক্স ফিল করছি একটু বাইরে বেরিয়ে এসে। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আর এদিকে যাওয়ার সময় মানে এই সাইডটা একটু হালকা ছিল। তো যাই হোক, এটা মার্কেটের পেছনটা। আর এখানে দেখো ভোলা বাবার মন্দির পড়ে গেল, তো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিলাম ভোলা বাবার মন্দির। আর এদিকে দেখো, এদিকে কিন্তু গণেশের মন্দির, আর এদিকে শনি ঠাকুরের মন্দির। এখানে পরপর চারটা মন্দির আছে। আর এদিকে দেখো, এদিকে হচ্ছে কালী মায়ের মন্দির। তো দাঁড়াও তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এই যে দেখো কালী মায়ের মন্দির। তো সব ঠাকুরের দর্শনও পেয়ে গেলাম, ভালোই হলো মার্কেট করতে এসে। আর এখন চলে এসেছি সোজা জুতার দোকানে। জুতার দোকানে এত কালেকশন দেখে তো মানে কি বলবো, মাথা গুলিয়ে যায়, ইচ্ছা করে যেন সব কিছু কিনে নিয়ে যায়। তো এটা তো কোনো কিছুতেই সম্ভব না, সব কিছু কি কেনা সম্ভব বলো? তো যাই হোক, এখান থেকে কী কিনবো কী কিনবো না ওটাও আমি তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব, এখন কিছু বলছি না। জুতো তো অনেকগুলি দেখিয়েছি, কিন্তু একটা জিনিস কি জানো, জুতো পছন্দ হলে আমার পায়ের সাইজে হয় না, আর পায়ের সাইজে যদি হয় তাহলে জুতোটা পছন্দ হয় না, দাম তো দূরের কথা। যাই হোক, এখন জুতোর দোকান থেকে বেরিয়ে বৌদি দেখছে ওর মেয়ের জন্য একটা ড্রেস, কিন্তু ড্রেসটার দামটা বেশি বলেছে। বৌদি বলছে অনেকটা বেশি দাম বলে ফেলেছে, তো তার জন্য এটা নেবে না এখন। তো তারপরেও অন্য জামা কাপড় দেখছে, সত্যি জামাটা বেশি দাম বলে ফেলেছিল। তো এখন বাইরে বেরিয়ে অন্য জামা কাপড় দেখছে। তো আমাদের কিন্তু মার্কেটিং মোটামুটি শেষ, এখন বাজে রাত 10টা। তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি। ভিডিওটা আর মানে অন্য জায়গায় অন্য কিছু কিনেছি, কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেকটাই রাত হয়ে গিয়েছিল, দেরি হয়ে গেছে, বাড়িতে যাওয়ার একটা টেনশান ছিল, তার জন্য কিন্তু আর কিছুই মানে ভিডিওটা বাড়াতে পারিনি। এখন কিভাবে বাড়িতে যাব তার চিন্তায় আছি। তো যাই হোক, যাই কেনাকাটা করেছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তবে বাড়িতে গিয়ে। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখো একটা রিক্সা বা টোটো কিন্তু নেই। তো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে।
তো বন্ধুরা, আমি আর বাড়িতে এসে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল টাউনে, প্রচণ্ড গরম ছিল, মানে ঘেমে টেমে পুরো শেষ হয়ে গেছি। তো কী কী জিনিস এনেছি ওটা তোমাদেরকে দেখানো হয়নি। এখন আমি তোমাদেরকে বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এখন তোমাদেরকে দেখাবো যে আমি আজকে কী কী শপিং করেছি, ঠিক আছে? আগের দিনের ভিডিওতে যেগুলো দেখেছো ওগুলো ছিল আমাদের ঘরের মানে বাড়ির সবার শপিং, শুধু আমি ছাড়া। আর আজকে যেগুলো দেখাবো ওগুলো হচ্ছে আমার শপিং, আমি কী কী কিনেছি, ঠিক আছে? তো আর কথা না বলে আমি আমার শপিংগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। দেখো এক ব্যাগ, ঠিক আছে? তো আমি একটা একটা করে দেখাচ্ছি। আগে ব্যাগ থেকে খুলে নিই, তারপর দেখাচ্ছি। তেমন কিছু কিনিনি, তারপরেও ব্যাগ ভর্তি হয়ে গেছে, ঠিক আছে? এই হচ্ছে একটা একটা করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এখানে দেখো, তোমরা জানো আমার গত বছরের ভিডিও বা তার আগের বছরের ভিডিও তো দেখেছো, আমি নাইটির পিস কিনি, ঠিক আছে? নাইটির পিস কিনে এনে বাড়িতে নাইটি বানাই, বানিয়ে আমি পরি। তো এটা কিন্তু কেনা, এটা কিন্তু বানানো না, এটা রেডিমেড ছিল। তো যাই হোক, এই হচ্ছে একটা নাইটির পিস, দেখো অরেঞ্জ কালারের মধ্যে ব্ল্যাক কালার, এটা কিন্তু পিস, ঠিক আছে? এই যে দেখো, এটা কিন্তু পিস, এই যে দেখো, ঠিক আছে? বানালে অবশ্যই দেখতে পারবে আমি পরলে। তারপরে এই যে দেখো, এখানে আরেকটা পিস, এটা কিন্তু দেখো উপরের দিকটা কচি কলা বাঁধা কালার, এই যে একটু খুলে দেখাচ্ছি, উপরের দিকটা কিন্তু এরকম কচি কলা বাঁধা কালার, আর এই যে নিচের দিকটা কিন্তু রেড, ঠিক আছে? এই যে দেখো, এই যে নিচের দিকটা রেড, দেখেছো এরকম। তো এবার দুটো পিসই কিনেছি, আর বাকি পিস কিনে নি, কারণ পিসের যে কালারগুলো একদম লাইট কালার ছিল, আর আমি ডিপ কালার খুব পছন্দ করি পরতে, আমি কিন্তু লাইট কালার পরি না, ঠিক আছে? আর এখানে এনেছি রেডিমেড, দেখো মানে তৈরি করা নাইটি এনেছি, ঠিক আছে? তো অনেক দিন ধরে লাল নাইটি পরি না, একটা লাল নাইটি পরার খুব শখ ছিল, তো তার জন্য এটা এনেছি। দেখো এটা হচ্ছে রেড কালার। কি আর দেখবে, সবটা একই রকম না। তারপর তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করি বলে করছি, মানে দেখাচ্ছি। এই যে দেখো, এটা হচ্ছে রেড কালার। তবে এই নাইটিটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণই ভালো লেগেছে কালারটা, এর জন্যই আমি আর পিস আনিনি, রেডিমেড নিয়ে এসেছি। এই দেখো এই নাইটি কালারটা একটু ছাই কালারের মধ্যে, অ্যাশ কালারের মধ্যে, ভায়োলেট কালার, ভীষণ ভালো লেগেছে। এগুলো নিচটাও সুন্দর যে ফুল আছে, ঠিক আছে? এই হচ্ছে আরেকটা। আর সবগুলি কিন্তু গোল গলা এনেছি, মানে কুচি দেওয়া সামনে, ছাটের নাইটি কিন্তু আনিনি। এই হচ্ছে আরেকটা, এটা হচ্ছে গ্রিন কালার, দেখো। কিন্তু এগুলোকে খুলে টুলে আবার সুন্দর করে আমি ঠিক করবো, ঠিক আছে? এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে গ্রিন কালার, সবগুলো সেমই। এই যে আমি যদি পিস আনতাম, পিসের কালারগুলো তেমন সুন্দর ছিল না, তার জন্য এবার রেডিমেড কিনে নিয়েছি। এটা দেখো, এটাও ভালো লেগেছে। এই কালার নাইটি আমি পরিনি আগে।
এটা হচ্ছে পিঙ্ক কালার, তোমাদেরকে বল, তোমরা তো সবাই জানো। এই দেখো সুন্দর না? এই যে দেখো, এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে? এটা মানে এই কালারটা ভীষণ ভালো লেগেছে, জানি না ক্যামেরায় কতটা আসছে। এই যে দেখো সামনে দেখে দেখাচ্ছি, এই যে দেখো আমার এটা ভীষণ ভালো লেগেছে। যাই হোক, তারপর দেখাচ্ছি, এই দেখো একটা কুর্তি এনেছি। সেদিন আগের ভিডিওতে বলেছিলাম যে মেরুন কালারটা আমার ফেভারিট, তো এটা আমার ফেভারিট কালার। এটা একটু সেলাই করে ঠিক করতে হবে, ফিটিংস করতে হবে কি লুজ। গত বছর কিনেছিলাম না একটা ছাই কালারের কুর্তি, অনেকটা এরকমই, এই যে সিলভার কালারের ডোরা কাটা ডোরা কাটা চিকচিক করছে, ভালো লাগছে না? মানে সিলভার কালারের সুতো দিয়ে সবটার মধ্যে কাজ করা, দেখো। তারপরে বুকটাতে কাজ করা, হাতাগুলিতেও কাজ করে দেখো। তো এই হচ্ছে কুর্তিটা, অবশ্যই জানাবে কেমন লাগছে, ঠিক আছে? তো এই হচ্ছে কাপড়। তারপর আরও জিনিস দেখাচ্ছি, দেখতে থাকো। এটা তো আর বিছানায় রাখা যাবে না, তার জন্য নিচে রেখেছি। এই যে দেখো, দেখে বুঝে গেছো শুজ। জানি না কতটা দেখাতে পারছি বেল্টের। এই যে দেখো শুজ, দেখো সুন্দর না? নেভি মানে ব্লু কালার, নেভি ব্লু। এই যে দেখো, জানি না কতটা তোমরা মানে দেখে বুঝতে পারছো। এই যে দেখো বেল্টের কিন্তু আমার খুব পছন্দ হয়েছে জুতোগুলি, বেশি হিলও নাই, এই যে দেখো বেশি হিল নাই, ঠিক আছে? তো এই আবার এই জায়গাটাতে দেখো মানে কিছু একটা আছে চিকচিক করছে, বলতে পারছি না কি। তো আরেক জোড়া জুতো আছে, ওটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। জুতো তো তার জন্য বিছানায় তুলতে পারছি না। তো এই হচ্ছে আরেক জোড়া জুতো, যে দেখো এগুলোর মধ্যে কিন্তু আবার তিনটা তিনটা স্টোন আছে। দেখো ওই যে আমার যে লোকনাথ বাবার মন্দির থেকে জুতোগুলি চুরি করে নিয়ে গিয়েছিলো, ওই দোকান থেকেই দুই জোড়া জুতো এনেছি। জুতোগুলি এত ভালো পরেছিল, গত বছর কিনেছিলাম, সেম ওই দোকান থেকে দুই জোড়া কিনেছি, দুই জোড়া জুতো কিনেছিলাম, এবছরও দুই জোড়া কিনেছি। জুতোগুলি এত লাস্টিং হয়, জানি না এই বছর কী হবে। গতবার মানে চোর যে নিয়ে গিয়েছিলো জুতোগুলি আমার খুব ফেভারিট ছিল, রাফিসের জন্য খুব ফাইন। এই যে দেখো এবছর সিম্পলভাবে এনেছি রাফিসের জন্য না, এই জুতোগুলি খুবই ভালো, খুবই ভালো। তো জানি না এবার কেমন যাবে, গত বছরগুলি তো খুব ভালো ছিল, এই জন্যই চোর হয়তো পছন্দ করে নিয়ে গেছে।
তো কেমন হয়েছে জুতোগুলো অবশ্যই জানাবে। আবারও দেখাচ্ছি। আচ্ছা, ঠিক আছে, তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো এই হচ্ছে আমার শপিং, আর কিছু কিনিনি। গতবারও এর আরও কিছু কিনেছিলাম। ও, আরেকটা জিনিস কিনেছি, দেখাচ্ছি। কয়েকদিন আগে একটা হেডফোন এনেছিলাম না, এটা তো নষ্ট হয়ে গেছে। মানে আমার হেডফোন বেশি দিন, ইয়ারফোন যেটাকে বলো, বেশি দিন টিকে না। তো এবার আরেকটা নিচ্ছি, আগেরটা ছিল স্কাই কালার, নষ্ট হয়ে গেছে, বিছানায় আছে এখনও। আর এবারে এটা এনেছি, এটা হচ্ছে ভায়োলেট কালার। জানি না এটা আবার কতদিন যাবে, আমার বেশি দিন যায় না, কারণ আমি ওই হেডফোনের কি হয় না, এগুলো বাড়ি টাড়ি খায়, মানে এইদিক ওদিক যদি মানে বাড়ি খায় তাহলে ওটা নষ্ট হয়ে যায়। তো জানি না এটা আবার কয়দিন যাবে, কারণ এগুলো সফট জিনিস তো। তো এটাও এনেছি। তো এই ছিল আমার চৈত্র মাসের শপিং। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি চৈত্র সংক্রান্তি এবং পয়লা বৈশাখের ভিডিও আসতে চলেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, bye bye, love you.